থামুন, আপনি বাংলাদেশে আছেন আর এই ভোকাবুলারিগুলো জানেন না? গতকালকে আসিফ নজরুল সাহেব বললেন, তীব্র নিন্দা জানিয়েছেন উনি আইনমন্ত্রী হয়ে। এই যে শব্দগুলো প্রত্যেক দিন শুনবেন, কানের ভিতরে প্রত্যেক দিন জানবে, ঢুকবে আপনার। তাহলে এটার ইংরেজি জানা জরুরি না? যেমন দাঙ্গা, ধাওয়া, পাল্টা ধাওয়া, সেনা মোতায়েন, ইট নিক্ষেপ, তীব্র নিন্দা। চলুন এক্ষুনি শিখে নেই। আপনাদের ভাই হিসাবে আমি আছি, আপনাদের দায়িত্ব হলো মনে রাখা জাস্ট। প্রথমটা দাঙ্গা। দাঙ্গাকে কি বলতে পারি? দাঙ্গাকে বলতে পারি clash. Clash. Yesterday we witnessed a clash. ধাওয়া, চেইস মানে ধাওয়া। গণ অধিকার পরিষদ চেইসড জাতীয় পার্টি, ধাওয়া দিয়েছে ধরার জন্য। পাল্টা ধাওয়া, ফেরত আসবে, counter chase. Jatiya Party counter chased Gono Odhikar Parishad. সেনা মোতায়েন, ডিপ্লয় মানে মোতায়েন, আর্মি। তাহলে এটা এক্সাম্পল দিতে পারি, Bangladesh Army deployed some members yesterday. ইট নিক্ষেপ, থ্রো ব্রিক বলতে পারি, আবার বলতে পারি কি হার্ল ব্রিক। সংবাদপত্রের ভাষা হলো হার্ল, ঠিক আছে, মানে শক্তি নিয়ে, রাগ নিয়ে নিক্ষেপ করা। কি বলবো? Yesterday few political activists hurled brick. তীব্র নিন্দা, তীব্র নিন্দা হলো যেটা আসিফ নজরুল গতকাল করেছেন, এটাকে বলা হয় condemn. Condemn. Asif Nazrul condemned yesterday. বুঝতে পেরেছেন? আপনার দায়িত্ব হলো যেন সবাই শিখতে পারে সেই ব্যবস্থাটা করা, মানে ছড়িয়ে দেয়া। এন্ড অবশ্যই ভিডিওটা সেভ করে রাখেন, খাতার মধ্যে লিখে রাখেন, তাহলে লং টার্ম মনে থাকবে, নাহলে কিন্তু একটু পরে ভুলে যাবেন। এটা আপনার দায়িত্ব। আসসালামু আলাইকুম।